গত বৃহস্পতিবার নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে দুর্দান্ত দুটি গোল করেও জয়ের দেখা পায়নি বাংলাদেশ। ওভারহেড কিক ও প্যানল কিকটা শটের নজর কাড়া দুই গোল করেছিলেন বাংলাদেশের দলের তারকা হামজা চৌধুরী। ম্যাচটি শেষ মুহূর্তে দুই দুই গোল ড্র হওয়ার হতাশ হয়েছিল তাকে, কিন্তু পেশাদার ফুটবল হিসাবে থাকা সামনে ম্যাচকে কেন্দ্র করে নতুন উদ্দীপনায় ফের মাঠে নামতে মনস্থ করে ফেলেছেন হামজা। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের লড়াই সামনে রেখে সমর্থকদের উদ্দেশ্যে দিয়েছেন প্রেরণাময়ী বার্তা। ইংলিশ প্রিমিয়ার লিগ টেস্টের সিটির হয়ে দীর্ঘদিন খেলা চ্যাম্পিয়নশিপে প্রতিনিয়ত মাঠে নামা এই মিডফিল্ডার জানেন, একটি ম্যাচ ড্র মানে সব শেষ নয়। তাই নেপাল ম্যাচের হতাশা কাটিয়ে তিনি সতীর্থদের যেমন উজ্জীবিত করেছেন, তেমনি পুরো বাংলাদেশেও উঁচু মনোবল দেখতে চান তিনি। হামজার অভিষেকের পর থেকেই বাংলাদেশ দলের প্রতিটি ম্যাচ দর্শকদের তুমুল আগ্রহ দেখা গেছে। আজও জাতীয় স্টেডিয়ামের গ্যালারি থাকবে টুইটুম্বুর, এমনটাই আশা পুরো দলের। বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে বড় ম্যাচের স্বপ্ন পূরণ করতে? উত্তর মিলবে আজ রাতেই।